একটাও টোটো নেই রাস্তায় যে টোটো করে যাব।
হ্যাঁ, কি চকলেট এগুলা? কি চকলেট? ডেয়ারি মিল্ক না, dairy milk.
Hey guys, welcome back to my another blog. আজ হচ্ছে বুধবার আর এখন বাজে হচ্ছে 11টা। তো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। তো এখন কিছুক্ষণ পরেই আমাদের বাড়িতে অতিথি আসবে, তো তোমরা দেখতেই পারবে যে কে কে আসবে। এখন আর আমি বলছি না, এই কিছুক্ষণ বাদেই দেখতে পারবে। আর আমি রান্নাবান্না কিন্তু শুরু করেই দিয়েছি। 4 ভাগের 1 ভাগ রান্না হয়ে গেছে আর বাকিটুকু রেডি হচ্ছে। তো আজকে আর তোমাদের সাথে মনে হয় না আমি রান্নাবান্না শেয়ার করতে পারবো, কারণ আমার মোবাইলে চার্জ নেই। তো মোবাইলটা আমি চার্জে বসিয়ে তারপর ভিডিওটা শ্যুট করছি এখন। তো এমনি কি কি রান্না করি, কি কি আইটেম হবে সেগুলো শেয়ার করব পরে, কিন্তু মনে হয় না রান্নার ভিডিও শেয়ার করতে পারবো। তো চলো, এখন অনেক কাজের চাপ, বেশি কথা বলার সময় নেই। তো সব কিছুই শেয়ার করবো, কি কি করি না করি, কোথায় যাই না যাই। তো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে।
আজকে দুপুরের মেনু হচ্ছে ডাঁটা শাক, আর তারপর হচ্ছে ভেন্ডি ভাজা, আর তারপর হচ্ছে মুসুর ডাল পেঁয়াজ সম্বার দিয়ে, আর তারপর হচ্ছে এগ কারি, মানে ডিমের কারি। তো বাস এই কটাই আজকের দুপুরের আইটেম। তো আমার রান্নাবান্নাও কমপ্লিট। আর দেখো গ্যাস ট্যাস মুছে একদম চকচকা করে ফেলেছি, টাইলস টাইলস মুছে সব কাজকর্ম শেষ। এবার শুধু কড়াইটা মাজা বাকি আছে, তো সেটাই মেজে নিই, পরে আবার ফিরছি।
এই হচ্ছে আমাদের অতিথি, দেখতেই পারছো ভাই শুয়ে আছে আর এইদিকে মা বসে আছে। তো এখন আমরা খেতে বসে পড়বো, আর মার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা দুজনই বাকি আছি। আর আমি আর ভাই আগের থেকেই আমরা আস্তে আস্তে খাই, আমাদের খেতে অনেকটা টাইম লেগে যায়, সবার খাওয়া হয়ে যায় আমরা বসে থাকি। তো খাওয়া দাওয়া শেষ করে তারপর খাওয়ার জায়গাটাকে একটু মুছে নিচ্ছিলাম লাঠিটা দিয়ে। খাওয়া দাওয়া শেষ করে তারপর আমরা তিনজন এখানে গল্প করছিলাম। আমরা তিনজন আগের থেকেই ফ্রেন্ডের মতো, মানে একসাথে হলে আমাদের গল্প পুরো জমে যায়।
গল্পগুজব শেষ করে তারপর একটু ঘুমিয়েছিলাম, তো এখন উঠলাম জাস্ট, এখন হয়ে গেছে সন্ধ্যা। তো দেখতেই পারছো ওইদিকে পেছনে মা আর ভাই বসে আছে, আর এইদিকে উনি কম্পিউটার নিয়ে বসে আছে। তারপর আমি এখন চলে যাব রান্নাঘরে চা বানাতে। তো দেখতেই পারছো কথা বলতে বলতে চা করে নিয়ে আসলাম। তো সবাই বলল যে একটু লাল চা খাবে বলে এখন, তো তার জন্য লাল চাই করলাম সবার জন্য। আমি লাল চা অত একটা ভালোবাসি না, কিন্তু হঠাৎ বিঠাৎ একটু ভালো লাগে খেতে। চা টা খেয়ে তারপর রাতে রান্নার তোড়জোড় শুরু হয়ে গেল। রাতে হবে চিকেন আর রুটি। চিকেন আর রুটির কম্বিনেশনটা কিন্তু দারুণ লাগে খেতে। তো এদিকে দেখলেই মা রান্না রেডি করছিল, আর এদিকে ভাই বসে আছিল। আর আমাদের কিন্তু রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। এখন শুধু মা খাচ্ছে, দেখতেই পাচ্ছ রুটি আর চিকেন খাচ্ছিল। আর এইদিকে দেখো ওর থালটা একদম দেখতে পাচ্ছ, মনেই হচ্ছে না যে চিকেন খেয়েছে, হাড্ডি পুরো গুঁড়ো গুঁড়ো। আর এদিকে ভাই শুয়ে আছে, আর এই যে এইদিকে আমি। আর এইদিকে দেখতেই পাচ্ছ রাতের বিছানাটা কিন্তু নিচে করা হয়েছে, কারণ আমাদের একটাই বেডরুম, সবাই তো জানোই যারা আমাদের ভিডিও দেখো।
এই যে এটা অর্ডার দিবি না?
কোনটা নিছো চা? তুমি নিয়ে নাও গিয়ে তোমার চাটা। আর তুই চাটা নে। তুমি কি চা স্বাদও নেই না?
কাল রাতে আর ভিডিওটা এন্ড করিনি, ভেবেছি দুদিনের ভিডিও একসাথে দিয়ে দেবো, তো তার জন্য আজকে সকাল থেকে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো দেখতেই পেলে সকালের ব্রেকফাস্টটা এখন আমরা সেরে নিচ্ছি তিনজন মিলে, আর ও ব্রেকফাস্ট করে স্কুলে চলে গেছে। ব্রেকফাস্টে বানিয়েছি গোলা রুটি আর চা। মা বলছিল গোলা রুটি খাবে, তো তার জন্য মার জন্য একটু গোলা রুটি বানিয়ে নিয়েছি, আর আমি আর ভাই বিস্কিট দিয়েই খাচ্ছিলাম। আর এখানে ভাই ওর মোবাইলের জন্য ব্যাক কাভার দেখছিল, তো সেটাই দেখাচ্ছিল আমাদের যে কোনটা ভালো লাগে।
না, খালি ওম থাকাটাই ভালো লাগে।
চাটা খেয়ে মা স্নান করে চলে এসেছে, আর এসেই কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। তোমাদের তো আগেই বলেছি যে আমার মা খুব স্পিডে কাজ করে, একদম ফাস্ট ফাস্ট। আর এখানে রান্না হচ্ছে লতি চিংড়ি শুটকি দিয়ে। তো দেখতেই পারছো কার কার জিভে জল আসছে কমেন্টে অবশ্যই জানাবে, আর কার কার ফেভারিট এটাও জানাবে। আমার কিন্তু ভীষণ প্রিয় লতি, তো মা এখানে সেটাই বলছিল, আর খুব টেস্টিও হয়েছিল রান্নাটা। আর দেখতেই পাচ্ছ এইদিকে ভাই ঘুমাচ্ছে, আমাদের ঘরে আসলে ওর নাকি শুধু ঘুমই পায়।
তো হে গাইস, আবার অনেকক্ষণ পর আবার ফিরছি তোমাদের সাথে কথা বলার জন্য। তা আজকে আর অনেকই ব্যস্ত, মানে সারাদিন বোঝোই তো মানুষজন আসলে ঘরে গল্প সল্প করতে করতেই টাইম চলে যায়, তো সেরকম মনে থাকে না ব্লগ ট্লগ করার কথা। আর তো তার জন্য সেরকম প্রপারভাবে আমি কিছু শেয়ার করতে পারছি না তোমাদের সাথে। আর ঘরের কাজকর্ম তো সবসময় শেয়ার করি তোমাদের সাথে, তো তার জন্য ভাবলাম আজকে আর এগুলো শেয়ার করবো না, তো অন্য কিছু যদি করি তাহলে শেয়ার করব, বা বাইরে ঠাইরে যদি যাই তাহলে শেয়ার করব। তো এখন এই যে বের হচ্ছি, আর এই যে মাও চলে এসেছে, তো মাও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। এখন আমরা বের হব, একটু এই যে সামনে মার্কেট যাব, তো দেখি কি কি কেনাকাটা করি। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
এটা হচ্ছে শিব মন্দির। আমরা যেখানে রেন্টে থাকি সেখান থেকে বের হয়ে টার্নিং নিলেই মন্দিরটা পড়ে। তো সবসময় যেতে আসতে মন্দিরটা চোখে পড়ে, ভালো লাগে ভীষণ। আর ওই সাইডে হচ্ছে বাগেশ্বরী পাহাড়।
আমরা এখন হাঁটি হাঁটি পা পা করে যাচ্ছি, একটাও টোটো নেই রাস্তায় যে টোটো করে যাব, আর দোকানপাটও বন্ধ। আর এখন ওয়েদারটা বেশ দারুণ লাগছে, খুব ভালো টাইমে বের হয়েছি আমরা, মানে রোদও নেই আর সন্ধ্যাও হয়নি, বিকেল টাইমটা দারুণ লাগছে, হেঁটে হেঁটে ভালোই লাগছে, খারাপ লাগছে না। তো দেখি চলো কতক্ষণে টোটো পাই।
ফাইনালি একটা টোটো পেলাম। আর এটা হচ্ছে বীরঝরা ফিল্ড। তো দেখতেই পাচ্ছ এখানে যে যার মতো খেলাধুলা করছে, কেউ হাঁটাহাঁটি করছে, কেউ বসে আছে। তো ভালোই লাগে বিকেল বেলাটা এরকম খোলা আকাশের নিচে বসে একটু টাইমটা কাটাতে। আমারও আসতে ইচ্ছে করে, কিন্তু আসার সাথী নেই বলে আসা হয় না। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো আমরা গান্ধী ময়দানের সামনে চলে আসলাম। আর এখানে কিছুদিন পরই ফাংশন প্রোগ্রাম হবে, অনেক বড় মিউজিক্যাল নাইট হবে, পাপন দা, জুবিন দা সবাই আসবে। তো দেখতেই পারবে তোমরা, আমি অবশ্যই ব্লগ ছাড়বো। আর তারপর আমরা চলে আসলাম মাছের বাজারে একটু মাছ নেওয়ার জন্য। তো এখান থেকে ছোট ছোট মাছগুলো নিয়ে নিলাম। তারপর ঘরে এসে সন্ধ্যের চাটা বানিয়ে নিলাম। আর তার সাথে ছিল ছোট ছোট বন, যেগুলো আমি রিফাইন দিয়ে ফ্রাই করেছিলাম। আর এখানে দেখো আমি চা এনে রেডি করে রেখেছি, কিন্তু খাবার মানুষের কোনো ঠিকানা নেই, সবাই সবার কাজ করছে।
কি রাম, কি চকলেট এগুলা?
হ্যাঁ,
কি চকলেট? ডেয়ারি মিল্ক? না, ডেয়ারি মিল্ক তো মনে হয় তা
না, ডেয়ারি মিল্ক তো আমি ডেয়ারি মিল্ক ছাড়া খাই না।
কই দেখি দেখি সামনে কে আনছে এগুলা?
না ভাই আনছে।
কেমন করে চকলেট খায়, দাঁত দাঁত নষ্ট হইব, পোকা হইব দাঁতে।
খাও।
হুম।
ডেয়ারি মিল্ক is ভালোবাসা।
হুম, দাঁতে পোকা হওয়া ভালোবাসা।
ভাঙতে হবে পায় না। আমি আবার 70 টাকা
কই?
বলো।
হুম হুম আমি এটা একটু লাগাস না।
এসে খাওয়া
তুমি খাবা?
না খাই আমি এগুলো।
লোভ তো তোমার লাগতেছে দেখা।
আমি চকলেট খাই না গো তোমার মতন।
মা অল্প দিয়ে দে না, এটা দিয়ে দে অল্প। একটু হলে খাই, এত মিষ্টি খাওয়া যায় না, বহুত মিষ্টি। আমি না এখন মিষ্টিও বেশি খাইতে পারি না, টকও বেশি খাইতে পারি না। হ্যাঁ, হাতটা লেটটাও লোভ।
একটা বাচ্চা আছে যে পুরো মুখ টুক লেটায় খায়।
খাইবা তুমি? হাসো কেন? হাসো কেন তুমি? হাসতেছো কে?
খাওয়া হয়েছে চকলেট? যাও হাত দিয়ে আসো।
এই ব্লগটাকে এখানেই এন্ড করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। Tata, bye bye, take care.